আচ্ছা, আপনারা আজকে সচিবালয়ের সামনে কি দাবি নিয়ে অবস্থান করছেন?
জি, আসসালামু আলাইকুম। আমি আসছি কিশোরগঞ্জের স্বনামধন্য হাজী জাফর আলী ডিগ্রি কলেজ থেকে। আমরা আজকে সচিবালয় তথা প্রেস ক্লাবের সামনে উপস্থিত হয়েছি আমাদের ন্যায্য এবং যৌক্তিক দাবি নিয়ে। আমাদের যৌক্তিক দাবিগুলো হচ্ছে, আমরা একই পাঠ্য বই, একই কারিকুলাম আমরা পড়াচ্ছি দিনের পর দিন, বছরের পর বছর। বিগত সরকারের আমলে আমরা আমাদের দাবি জানিয়ে আসছি যে আমাদেরকে একজন সরকারি চাকরিজীবী ওয়ালাদের যে অ্যালাওয়েন্স গুলা, যে ফ্যাসিলিটিস গুলা দেওয়া হয়, আমাদেরও সেই অ্যালাওয়েন্স এবং সেই ফ্যাসিলিটিস কেন দেওয়া হবে না? আমরা কি আমরা কি আমাদের দায়িত্ব অবহেলা করেছি? আমরা কি শিক্ষার ক্ষেত্রে কোনো মানে দায়িত্ব কোনো অবহেলা করিনি? তাহলে আমাদের কেন এই আমাদের সাথে বৈষম্য করতে হবে? মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আমাদের আজকের জোর দাবি জানাচ্ছি, তিনি সব কিছু সংস্কারে হাত দিয়েছেন, তো তিনি মহাজ্ঞানী, অনেক জ্ঞানী, তাকে আমাদের জ্ঞান দেওয়ার কিছু নাই। আমাদের শুধু একটাই দাবি, শিক্ষাক্ষেত্রকে সংস্কার বাদ দিয়ে যদি সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক ক্ষেত্রকে আমরা সংস্কার করতে যাই, তাহলে কিন্তু আগের জায়গায় ফেরত আসতে হবে। কারণ শিক্ষা জাতির মেরুদণ্ড, মেরুদণ্ডকে দুর্বল রেখে আমরা অন্যান্য সেক্টর স্ট্রং করতে পারবো না। সুতরাং আমাদেরকে প্রথমেই যেটা করতে হবে, শিক্ষা জাতির মেরুদণ্ড, এটা যদি আপনি মানেন তাহলে আমাদেরকে শিক্ষা ক্ষেত্রটা উন্নত করতে হবে এবং শিক্ষা ক্ষেত্রের কাঠামোটা ঠিক করতে হবে, আমাদের বেতন কাঠামো ঠিক করতে হবে, আমাদের প্রয়োজনীয় যে ভাতাগুলো আছে, অ্যালাউন্সগুলো আছে, এগুলো হাস্যকর, এগুলো আমাদেরকে নামে মাত্র দেওয়া হয়। পৃথিবীর কোনো দেশে আপনি দেখবেন না, আপনি তো পৃথিবীর অনেক দেশে ঘুরেন, আপনি কোনো দেশে দেখবেন না যে শিক্ষকরা রাজপথে নামে দাবির জন্য, তাদেরকে নামার প্রয়োজন হয় না, তাদের যে প্রয়োজনীয় মৌলিক চাহিদাগুলো তারা তারা পায়। কিন্তু আমরা বাংলাদেশে একমাত্র পৃথিবীর দেশ যে দেশে কিনা শিক্ষকদের মাঠে নামা লাগে তাদের মৌলিক চাহিদার জন্য, মৌলিক দাবিগুলো পূরণ করার জন্য। সো আপনি এটি কাইন্ডলি আমাদের এই দাবিগুলো বিবেচনায় রাখবেন। বিগত সরকারের আমলে আমরা এই দাবিগুলো জানিয়ে আসছি। আমাদের অতীত ইতিহাস পর্যালোচনা করবেন। সাড়ে পাঁচ লক্ষ থেকে ছয় লক্ষ এমপিওভুক্ত শিক্ষক আমরা বাংলাদেশে আজকে অবহেলিত, নিপীড়িত, বঞ্চিত। একমাত্র আমাদের এই অবহেলার কারণে আমরা আজকে রাস্তায় নামতে বাধ্য হয়েছি। So I kindly request to our honourable chief adviser, you should give our you should give our allowance immediately, that you uh, protect our nation, protect our uh, education system. Uh, so um, আমি আমার বক্তব্যের শেষ পর্যায়ে এটাই বলতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আপনি প্লিজ দয়া করে আমাদের এই বিষয়টি আমলে নেন। বিগত সরকারে আমলে কখনোই এই বিষয়গুলো আমলে নেওয়া হয় নাই। আপনি দেখবেন, আপনি হয়তো মনে করতে পারেন যে এখন আমরা সুযোগের সদ্ব্যবহার করছি, আসলে আমরা এখন আপনাকে পেয়ে সুযোগের সদ্ব্যবহার করছি, বিষয়টা মোটে এরকম না। বিষয়টা হচ্ছে আমরা যুগের পর যুগ ধরে এই বৈষম্যের জন্য আমরা আন্দোলন করে আসতেছি। যুগের পর যুগ ধরে আপনি আমাদের অতীত ইতিহাসগুলো একটু পর্যালোচনা করে দেখবেন এবং আমাদের যে দাবি দাওয়াগুলো আছে, একবার যদি আপনি এই দাবিগুলো আপনি পূরণ করে দিয়ে যান, ইনশাল্লাহ পরবর্তী যে সরকারই আসুক এই দাবিগুলো কিন্তু আর কখনো আমাদেরকে বঞ্চিত করতে পারবেন না। কারণ আপনার যে আপনি যেটা প্রতিষ্ঠিত করবেন সেটার উপর আপনাকে লঙ্ঘন করার মতো কোনো শক্তি আমার মনে হয় বাংলাদেশে হয়নি। ধন্যবাদ, শিক্ষক সমাজ জিন্দাবাদ।